নমস্কার, আমি Adrita. Welcome to my channel foodie life. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চানা পনির মশলা। প্রথমে কড়ায় সর্ষের তেল গরম করে দিয়ে দেব শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, জোয়ান, জিরা এবং চিনি। চানা পনির মশলায় পনির এবং আলুকে ছোট ছোট টুকরো করে হালকা তেলে ভেজে নিয়েছি। এরপর অন্যদিকে ছোলাগুলো, এখানে বড় ছোলা নিয়েছি, সেটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর ফোড়নে ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। পেঁয়াজ আর রসুন বাটাকে মোটামুটি ভালো করে ভাজবো, মানে মশলাটাকে কষবো। পেঁয়াজ আর রসুন বাটা কষা হয়ে আসলে দিয়ে দেব টমেটোর পেস্ট বা টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পরে পেঁয়াজ ও রসুন বাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। মশলা কষার সময় প্রথমে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং সেটাকে ভালো করে মেশাবো মশলার সঙ্গে। এরপর আস্তে আস্তে একে একে গুঁড়ো মশলাগুলো যোগ করব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো এবং তারপর দেব চানা মশলা গুঁড়ো। আপনারা চানা মশলা গুঁড়ো স্কিপ করতে পারেন, আপনারা বাড়িতেও চানা মশলা গুঁড়ো তৈরি করতে পারেন, কিন্তু আমরা এখানে প্যাকেটের চানা মশলা গুঁড়ো ব্যবহার করছি। এখানে মশলা প্রায় কষানো হয়ে গেছে এবং অল্প দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর আবারও মশলাটাকে ভালো করে কষবো। মশলা কষে নেওয়ার পর এরপরে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আবারও একটু ভালো করে মশলার সঙ্গে মেশাবো। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে, দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা বড় ছোলা বা চানা। এরপর ভালো করে সেই মশলার সঙ্গে মেশাবো। এরপর দেব আদা বাটা ও আগে থেকে ভেজে রাখা আলু এবং পনির এবং ভালো করে মেশাবো।
এরপর দিলাম পরিমাণ মতো জল এবং জল ফোটার পরেই গরম গরম পরিবেশন করুন ভাত বা রুটির সঙ্গে চানা পনির মশলা। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।